গ্রামের মানুষেরা যদি সাত দিন কাঁচা বাজার নাও করে তাও তার করে সংসার চলে। গ্রামের বউ বেটিরা সংসার চলার ব্যবস্থা নিজেরাই করে ফেলে দেয়। বাড়িতে আজকে কোনোই কাঁচা বাজার নাই, তাতে কি, আমি তো গ্রামের বেটি, জানি ক্যাঙ্কা করে সংসার চালান লাগে। চলে গেনু কচু কাটপের। বগুড়ার লোকেরা কচুর পাতলা ঘাটি মাছ দিয়ে কচুর ভাজি এই পর্যন্তই খায়, কিন্তু আজকে আমি আনদিমু হচ্ছে কচুর পুরপুরি। এই কচুর পাতার পুরপুরিটা আমি এক আন্টিক খাতে দেখছুনু। আন্টির বাড়ি আছিল গাইবান্ধার মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ থানার মধ্যে। আমি কিন্তু কোনোদিনই কচুর পাতার পুরপুরি খাইনি, আজকে মনে হলো ফার্স্ট টাইম এনে ট্রাই করে দেখি যে ক্যাঙ্কা লাগে খাতে। কচুর পাতার সাথে আলু দিছি, দিয়ে হামরা জিঙ্কে করে আর কি পুরপুরি করি উনকে করে মাকে লিছি। মাছ হচ্ছে আমি পরে দেবো, অনেকজন আছে মাছ একসাথেও দেয়। এরই মধ্যে আমার গুণধর পুত্র ইউনিভার্সিটির থেকে এক্সাম দিয়ে বাড়িত কেবলই ল্যান্ড করলো। পাগলা কুত্তায় কামড়াসলো, সেই জন্য হাসলের মধ্যে পঞ্চের স্যান্ডেল পোড়া দিছি, ছিঁড়ে গেছে ওল্লা। দিয়ে দেখি চাতালের লাগানো যে ইট ভাটার জিঙ্কে করে ধুমা হয় উনকে ধুমা হচ্ছে। না জানে বলদাগিরি করলে যা হয়, আমি জানি না যে ইনকে কালো ধুমা হবে, তাহলে কি আর দেই হাড়ি পাল্লা কালো হয়ে গেছে।